হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব উলপুর কালী মন্দির। আপনাদের লোকেশন আমি জানিয়ে দেব, আপনারা সে লোকেশন অনুযায়ী আসতে পারবেন। এটা হচ্ছে উলপুর থেকে কেবলই সামনে। এখন আমরা যাচ্ছি এবং কালীবাড়ি আপনাদের পুরোটা মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। কি হাঁস তো সরেও না, অনেক সুন্দর দেখতে, মজার হাঁস। যাই হোক, আবার চলি। দুই পাশে গাছগুলো তো অনেক সুন্দর দেখতে। গ্রামের রাস্তা একটু চাপাই থাকে, আমরা সবাই জানি, কিন্তু গ্রামের রাস্তার মতো মজা কোনো রাস্তায় নেই। এখন ধান কাটার সময়, আপনারা দেখতে পারতেছেন মাড়াই কল এখানে। আহ মাড়াই কলের সামনে যাওয়া একটু দুষ্কর। আমি মনে করি রাস্তায় এগুলো করা উচিত নয়। এটা রাস্তায় এগুলো করে খুবই এটা খারাপ বিষয়। রাস্তা থেকে অন্যদিকে দিলে পরে হয়তো আহ বিশেষ করে আমাদের মতো যারা গাড়ি নিয়ে বের হয় তাদের জন্য সুবিধা হয়। মোটরসাইকেল খুবই খারাপ একটা বিষয়, এটা সাবধানে চালাইতে হয়। বিশেষ করে রাস্তায় যদি এই ধরনের কিছু থাকে তাহলে স্লিপ করার একটা প্রবণতা থেকে যায়। আমরা চলে এসেছি আপনাদের নিয়ে। উম বন্ধুরা, আমরা এখন মেইন গেট যাব। মেইন গেট কোনটা বুঝতে পারতেছি না। মেইন গেট কি পাশে রেখে আসলাম? হ্যাঁ, মনে হচ্ছে পাশে গাড়ি ঘোরাইতে হবে, গাড়ি ঘোরাইতে হবে। গাড়ি ঘোরানো একটা ঝামেলার বিষয়, ছোট রাস্তায় ছোট রাস্তায় গাড়ি ঘোরায় কিভাবে, কোন দিকে নেই, এই যাই। গ্রামের অসাধারণ পরিবেশ, গ্রামের পরিবেশ আসলে বলে বোঝানো সম্ভব নয়। গ্রাম হচ্ছে মায়ের মতো একটা সুন্দর স্বাভাবিক পরিবেশ। এই পরিবেশের সঙ্গে অন্য কোনো পরিবেশের তুলনা হয় না। এখন ধান কাটার সময় প্রতিটা জায়গায় মাড়াই কল ধান দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমি চ্যানেল নতুন, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, এখন সামনের দিকে আমরা যাই আপনাদের নিয়ে। গাড়ি কেন পিছনে সামনে সব দিকে রাস্তা দেখতে হয় যে কোথায় যাব। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এখন মূল গেট, প্রথম গেট। এটা হচ্ছে উলপুর কালী মন্দির। আমি আগে পরে কখনো আসিনি, আপনারা আসলেও ঘুরে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। আহ গাড়িটা পাশে রেখে নিই। এটা হচ্ছে মূল দরজা। সামনে দেখা যাচ্ছে যে কালী মন্দির, অনেক সুন্দর একটা মন্দির। উম আমরা আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এখানে ঢুকতে হলে জুতা খুলে প্রবেশ করতে হয়, তো আমি জুতাটা খুলে নেই। জুতাটা খুলে পাশে রেখে তারপর প্রবেশ করব। সবকিছুরই একটা নিয়ম কানুন আছে, প্রতিটা জিনিসের নিয়ম কানুন আমাদের মেনে চলতে হয়। আহ আমরা নিয়মের বাইরে কেউই নই। যেখানে যে নিয়ম সেখানে সেই নিয়মে পালন করা উচিত আমাদের, এটাই মনুষ্যত্ববোধ বলে। তো বন্ধুরা, আমরা মূল গেটে চলে এসেছি, মূল গেটের ভিতরে ঢুকে গেছি। এবার আমি চারপাশ ঘুরে দেখাবো যে চারপাশে আহ কি কি আছে না আছে। এটা হচ্ছে চারপাশে মন্দিরের ভিউ, অসাধারণ অসাধারণ দৃশ্য। আমি দেখে তো অভিভূত হয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন, যদি কখনো এদিকে আসেন অন্তত এই মন্দিরটা একবার ঘুরে যাবেন। এখানে সব ধরনের ধর্মাবলম্বীরাই এখানে আসে, দেখে। আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে আমি অন্য ধর্ম হয়ে কি আমি এখানে আসতে পারবো? হ্যাঁ, অবশ্যই আসতে পারবেন, কেন আসতে পারবেন না? আহ এটা মন্দিরের ভিউ, উপরের দিকের ভিউ। আমি চারপাশ ঘুরে দেখাচ্ছি। খুব গরম পড়েছে, খুবই গরম। বিকেলের দিকে আমি এখানে আসছি তো অনেক গরম পড়েছে, গলা একদম আহ মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ভাব, গরম ঠান্ডা। এখন মূল মন্দিরের ভিতর প্রবেশ করতেছি। বন্ধুরা, প্রথমেই যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে কালী, কালী মূর্তি, কালীমার মূর্তি, এবং এই পাশে যেটা আছে শিব মূর্তি। আহ আপনারা হয়তো দেখতে পারতেছেন শিবের একটা মূর্তি। তো এখানেই হিন্দু ধর্মাবলম্বীরা পূজা করে থাকেন, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আর সবকিছুই এখানে তারা কথা বলে বা এখানে পূজা দেয়। তাদের যে ধর্মীয় যে আচার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান অনুযায়ী বা আচার অনুযায়ী তারা কাজ করে থাকে। ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি। এটা দুর্গা মন্দির, এখানে বাসন্তী পূজা হয় প্রতি বছর। তো এখানের কেয়ারটেকাররা কোথায়? কেয়ারটেকার তো দেখতেছি না। হ্যাঁ, পাশে মনে হচ্ছে একটা কেয়ারটেকার, কেয়ারটেকার আছে, যাই কথা বলে দেখি। তো বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা।
পাশে এই যে একজন আছে, কথা বলে দেখি। আহ, মাইক্রোফোন ওনার কাছে দিব না, আমি নিজেই আপনাকে জানিয়ে দেবো, উনি বলবে, আমি নিজে জানিয়ে দেবো। উনি যেটা বলতেছে এটা হচ্ছে, এটা আগে মন্দির ছিল একটা পুরানো মন্দির, সে পুরানো মন্দির ভেঙে আহ এটা তৈরি করা হয়েছে। জমিদার বাড়ি যেটা যিনি তৈরি করেছেন, উনি এটা তৈরি করেছেন। এটার অনেক সুন্দর সুন্দর আহ, কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে এটা। তো ইনি আসলে এখানে দেখাশোনা করে না, ইনি মাঝে মাঝে আসে এবং এখানের আহ, একটু সেবা করে, অর্থাৎ যেটাকে বলা যায় যে সাধারণ বিনা, অর্থাৎ বিনা পারিশ্রমিকে সেবা দেওয়া। তো আমি ভাইটাকে ধন্যবাদ দিতে চাই যে এতগুলো তথ্য দেওয়ার জন্য। এই পাশে আছে একটা পুকুর, আমরা পুকুরের দৃশ্যটা অবশ্যই দেখাবো। আহ, বন্ধুরা, এটা পাশে পুকুরের দৃশ্য আছে, এটা হচ্ছে পুকুরের ভিউ। এই পুকুরে মানুষ আসে, হ্যাঁ মানুষ অবশ্যই আসে, উনি যেটা বলতেছে আসে এখানে। আহ, তো বন্ধুরা, এটাই ছিল উলপুর জমিদার বাড়ির পাশে কালী মন্দিরের মূল কাহিনী। বন্ধুরা, এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন আর বেশি দূর এগোবো না, আমরা এ পর্যন্তই থাকবো। এটা হচ্ছে গেট, গেটের কারুকার্য অনেক সুন্দর, একদম রক্তিম লাল সূর্য ডগডগিয়ে না শেষের দিকে, শেষের পথে সূর্য, সূর্য অস্ত যাবে এরকম একটা সময়। আপনারা যদি আসেন তাহলে বিকালের দিকে আসবেন, আসলে অনেকটা আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক ভিউ দেখতে পারবেন। এখানে অনেক লোকজনই আসে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ শুভকামনা রইল আপনাদের।